বন্ধুরা, আজকের রেসিপি আলুর পরোটা। এই আলুর পরোটা খুবই সোজা, কোনো পুর ভরা নেই, কিছু নেই, খুব সোজা আলুর পরোটা, যখন তখন করে নেওয়া যাবে। এই প্রসঙ্গে বলে রাখি যে এই আলুর পরোটা আমি উটিতে খেয়েছিলাম আর মনে মনে ভেবেছিলাম যে কিভাবে বানিয়েছে, তবে যেটা ভেবেছিলাম সেটা কিন্তু কাজে লেগে গেছে। যেভাবে আমি ভেবেছিলাম সেইভাবে করে দেখলাম টেস্টটা একদম একই রকম হয়েছে। নিয়েছি সর্ষে, আপনাদের দেখাবার আগেই মেখে নিয়েছিলাম, নুন, গোলমরিচের গুঁড়ো, বেকিং সোডা বা বেকিং পাউডার, আর নিয়েছি কারি পাতা একটু ছিঁড়ে নিয়েছি। এবার পুরোটাকে একসঙ্গে মাখতে হবে, জল কিন্তু ব্যবহার করব না। সাদা তেল দিয়ে দিচ্ছি, আমি একটু বেশি দিলাম কারণ এর মধ্যে তো এবার ময়দাও পড়বে, সেই জন্য একটু বেশি পরিমাণে সাদা তেলটা দিলাম। এবার মানে ময়ামের জন্য। এবার পুরোটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে দেখুন বন্ধুরা, এখন কিন্তু বেশ নরম নরমই আছে, বুঝতে পারছেন তো কীরকম হয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। ময়দা এবার পরিমাণ মতো দেব, জল যেহেতু ব্যবহার করব না সেই জন্য অল্প অল্প করে ময়দা দিয়ে মাখিয়ে মাখিয়ে দেখতে হবে যে মাখাটা ঠিক মতো হলো কিনা, মানে ডটা ঠিক মতো হলো কিনা। বেশি ময়দা একবারে কিন্তু দেব না, যেহেতু জল ব্যবহার করব না এতে। আলু যেটা নিয়েছিলাম সেটা কিন্তু বেশ শক্ত করেই সেদ্ধ করে মেখে নিয়েছিলাম, আর তার জন্য খুব বেশি কিন্তু ময়দারও দরকার হবে না। আর বেশি ময়দা দিলে কিন্তু আলুর টেস্টটা কিন্তু পাওয়া যাবে না, সেই জন্য পরিমাণ মতো ময়দা দিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার ময়দা দেব। এইভাবে নিয়ে পুরোটাকে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। প্রথমটাতে মনে হবে যেন ময়দাটা একটু বেশি হয়েছে, কিন্তু মাখতে মাখতে দেখা যাবে যে এটা কিন্তু ঠিকঠাকই হয়েছে, মানে যদি অল্প করে ময়দা দেওয়া হয়। আর যদি বেশি হয়ে যায় তাহলে একটা কাজ করতে পারেন, সামান্য জল দিতে পারেন বা সামান্য আর একটু তেলও দিয়ে দিতে পারেন। এইভাবে ভালো করে মাখতে মাখতে দেখুন মাখাটা কিন্তু এবার আঁট বেঁধে আসছে, মানে ময়দা যতটা দিয়েছি সেটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, প্রথমে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে।
প্রথমে মনে হতে পারে যে ময়দাটা হয়তো বেশি হয়েছে, কিন্তু ভালো করে সময় নিয়ে মাখলে দেখা যাবে যে ময়দাটা কিন্তু ঠিকই হয়েছে। এবার ভালো করে মেখে নিয়ে তার থেকে গোলা গোলা কেটে নিতে হবে। আর কেটে নেবার পরে এইভাবে নেচি বানিয়ে নিয়েছি। দেখুন বেশ অনেক কটাই কিন্তু নেচি হয়েছে। সুন্দর করে সাজিয়ে রেখেছি দেখুন। এবার দেখুন কীরকম নরম রয়েছে। এটা কিন্তু খুব বেশি নরম না বা খুব বেশি শক্ত না, যেহেতু তেল দেওয়া রয়েছে, জল ব্যবহার করা হয়নি, সেই জন্য বেলবার সময় কিন্তু কোনো আটা বা ময়দা কিন্তু লাগছে না। এই দেখুন কোনো রকম কিন্তু ময়দা বা আটা বা তেল কিছুই কিন্তু দিতে হচ্ছে না, সুন্দরভাবে বেলা যাচ্ছে। তবে হ্যাঁ, একটু উঠিয়ে উঠিয়ে গোল করে বেলে নিচ্ছি। একটা পরোটা বেলা হয়ে গেছে। এবার বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আরেকটা পরোটা বেলে। তেল বা আটা বা ময়দা কিছুই কিন্তু ব্যবহার করলাম না। এইভাবে সব পরোটাগুলো কিন্তু বেলে নিতে হবে। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সব কটা পরোটা বেলে নেবার পর গ্যাসে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু সিজন করে নিয়েছি। এরপর সেই শুকনো তাওয়ার মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। এবার পরোটাটাকে এ পেট ও পেট করে ভালো করে সেঁকে নিতে হবে। চেপে চেপে সেঁকতে হবে যাতে করে ভালো করে পুরো পরোটা সেঁকা হয়ে যায়। বন্ধুরা, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। একটা দিক ভালো করে হয়ে যাবার পর এবার উল্টে দিতে হবে। খুন্তি দিয়ে শুধু উল্টানো না গেলে আরেকটা চামচ বা আরেকটা খুন্তি কিছু দিয়ে একটু সাপোর্ট দিয়ে উল্টালে সহজেই উল্টানো যাবে। এবার সাদা তেল সাইড থেকে দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু তেল লাগে না। দিয়ে দেওয়ার পর এবারও বেশ ভালো করে চেপে চেপে ভাজতে হবে। এবার উল্টে দিলাম, দেখুন হয়েছে, কিন্তু মাঝখানটা আরেকটু হবে। বেশ সুন্দর গোল্ডেন কালার এসেছে।
ওই দিকটা ভালো করে হয়ে গেলে আরেকবার উল্টে এদিকটা একটু করতে হবে। এইভাবে সব পরোটাগুলো ভেজে নিতে হবে একটা একটা করে। অনেক কটা দিতে পারেন যদি অসুবিধা না হয়। সব কটা ভাজা হয়ে গেলে দেখুন বন্ধুরা, সাজিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি টমেটো কেচাপ আর রায়তা। রায়তা টমেটো কেচাপ দিয়ে আলুর পরোটা কিন্তু খুব ভালো লাগে।